ঢাকাবাসী ঘুম ভাঙতেই পেয়েছে বৃষ্টির ছোঁয়া। বুধবার রাত থেকে শুরু হওয়া গুড়ি গুড়ি বৃষ্টি বৃহস্পতিবার সকাল নাগাদ আরও তীব্র হয়ে ওঠে। এই বৃষ্টির পিছনে রয়েছে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাব। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজধানী ঢাকাসহ দেশের চারটি বিভাগ খুলনা, চট্টগ্রাম, বরিশাল ও ঢাকা হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠায় বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে বলে জানানো হয়েছে। এই অবস্থায় উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর। ফলে সমুদ্রপথে চলাচলের বিষয়ে সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরের বাতাসের চাপ বেশি হওয়ায় উপকূলবর্তী এলাকায় জোরো হাওয়া বয়ে যেতে পারে বলে জানানো হয়েছে। সাগরের অবস্থানরত মাছ ধরার ট্রলার ও নৌযানগুলোকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানিয়েছেন, ঢাকাসহ খুলনা, চট্টগ্রাম, বরিশাল বিভাগে অধিকাংশ স্থানে এবং রংপুর ও ময়মনসিংহের বিভিন্ন অঞ্চলে জোরো হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে খুলনা, চট্টগ্রাম ও বরিশালের কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী ৪৪ থেকে ৮৮ মিলিমিটার বৃষ্টিপাতকে ভারী বৃষ্টি হিসেবে গণ্য করা হয়। তিনি আরও জানান, শনিবার ও রবিবার থেকে ময়মনসিংহ, রংপুর, ঢাকা, সিলেট বিভাগে ভারী বর্ষণের প্রবণতা আরও বাড়তে পারে। বৃষ্টির সঙ্গে জোরো হাওয়ার কারণে নাগরিকদের বাইরে চলাফেরায় সতর্ক থাকার পরামর্শ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।